welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আর সবসময় আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাই। তো কথাটা হচ্ছে যে সুখে থাকলে ভূতে কুলায়। কথাটা যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু তারপরও বাস্তবে এই ইউরোপের লাইফে দেখতেছি সুখে থাকলে ভূতে কুলায়। এই কারণে বললাম যে অনেক লোক, অর্থাৎ যারা এই সেনজেন জোনের মধ্যে রয়েছে, অর্থাৎ সেনজেন কান্ট্রিতে রয়েছে, অনেক নিম্ন কান্ট্রি আয়ের মধ্যেও রয়েছে, মনে করেন যে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, মাল্টা, হাঙ্গরি এসব কান্ট্রিতে রয়েছে। কিন্তু এসব কান্ট্রি থেকে লোকেরা এখন বর্তমানে যেসব কান্ট্রিতে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর সেটা হচ্ছে একটি শক্তিশালী দেশে একটা রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য। আর এখন যে কান্ট্রিটা সুযোগ দিচ্ছে আর সেটা হচ্ছে যে স্পেন। স্পেনের সম্পর্কে আসলে অনেকেই জানে, কিন্তু তারপরেও বলতেছি যে একটা নর্মাল কান্ট্রিতে খায়ে দিয়ে দেশে হলেও কিছুটা টাকা পয়সা পাঠাতে পারতেছে, কিন্তু স্পেনে এসে কি করতে পারতেছে? হাতে গোনা কয়জন ছাড়া কি করতে পারতেছে? এখানে প্রত্যেক মাসে আপনার খরচ হইতেছে প্রায় 40 থেকে 50 হাজার টাকা। এটা ব্যাকআপ দিতে অনেক মানুষ হিমশিম খাচ্ছে, যে কারণে বাস্তবটাই আমি তুলে ধরলাম। কারণ দেখেন, যখন একটা সুখে থাকে একটা নর্মাল কান্ট্রিতে, কিন্তু তারপরও ইচ্ছা থাকে, প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে, ইভেন আমারও ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছাটাকে পূর্ণ করতে হলে আপনাকে অনেক ধৈর্য, সহ্য এবং ত্যাগ দিতে হয়। সেক্ষেত্রে দেখেন, এখানে একটা কন্ট্রাক্টে অ্যারেঞ্জ করতে হলেও আপনাকে 7 থেকে 8 হাজার টাকা আপনাকে এক্সপেন্ড করতে হবে, কিন্তু এটা মাথায় অবশ্যই থাকতে হবে। প্লাস হচ্ছে 2 বছরে যে চলার যে অ্যাবিলিটিটা, এটা অবশ্যই আপনার থাকতে হবে। তাছাড়া আপনি কখনো এটা কমপ্লিট করতে পারবেন না একটা রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য এই স্পেন থেকে। অনেক লোক আছে যাদের ফ্যামিলি রয়েছে এবং বাংলাদেশে তারা প্রত্যেক মাসে টাকা পয়সা পাঠাতে হয় এবং তাদের সংসারের পিছু টান রয়েছে। তারা যদি স্পেনে আসে এবং স্পেনে আসার পর যদি একটা জব না পায়, সেক্ষেত্রে অনেকটা হিমশিম খেতে হবে, বিশাল বড় একটা ধাক্কা খেতে হবে। একদিকে তার জব না পাওয়ার, একদিকে হচ্ছে জব না পাওয়ার কারণে তার চলার যে সমস্যাটা, তারপর 2টা বছর পরে যে তিনি যে একটা কন্ট্রাক্ট কিনবে সেটাকে অ্যারেঞ্জ করতে পারবে না। এমপাদ্রোমেন পরিস্থিতি জানেন যে কোনো জায়গায় করলে আবার 3 মাস পরে তা আবার ডিলিট করে দেয়, আবার অনেক রকমের প্রতারণার মধ্যে চলে আসে। তো অনেক প্রতারণার মধ্যে চলে আসতেছে এরকম। এখন আমি বলবো না যে আপনারা এখানে আসবেন না, কিন্তু এখানে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আমি একটা কথা আবারও বলতেছি, এখানে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন এবং অবশ্যই মাথায় রাখবেন যে 2 বছর পরে যে কন্ট্রাক্টটা, এটা সম্পর্কে ভালোভাবে বিস্তারিতভাবে এবং বাজেট নিয়ে অবশ্যই আসবেন। যদি ইনকেস যদি জব না পান, সেক্ষেত্রে আপনার অনেক রকমের সমস্যার সৃষ্টি হবে।
অন্ততপক্ষে ক্রোয়েশিয়া বা রোমানিয়া বা বুলগেরিয়াতে কাজ করে হলে মানুষ হলে ৮০-৯০ হাজার টাকা বা ৮০ এরকম টাকা পরিমাণ ইনকাম করে দেশে পাঠাইতেছে অনেক লোক। কিন্তু এখানে আসার পরে কি এই পরিমাণ টাকাটা পাঠাইতেছে? পাঠাইতেছে না। উল্টা তার পিছনে আরও খরচ হয়ে গেছে ৫০ থেকে ৬০ হাজার। এখন যদি প্রশ্ন করেন ভাই আপনিও তো রয়েছেন, এই কথা বলতে না। হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করে তো সবাই আসে না। তো আমি তো আমার ফ্যামিলি নিয়ে আসি, ওইভাবে চিন্তা ভাবনা করেই আসি, কারণ রোমানিয়া থাকার ইচ্ছা নাই এবং না থাকার কারণেই আমি একবারে চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি। কিন্তু অনেকে আসার পরে হতাশাগ্রস্ত হচ্ছে, একদিকে এম্পাদ্রো করতে পারতেছে না, আরেকদিকে হচ্ছে যে কন্ট্যাক্টের প্যারা, আরেকদিকে হচ্ছে ফ্যামিলি প্যারা, অনেক রকমের সমস্যার সৃষ্টি হয়। তো অন্তপক্ষে রোমানিয়াতে কাজ করে যে কথাটা বললাম যে ৫০ থেকে ৬০ হাজার টাকা ইনকাম বা তার চেয়ে বেশিও কামায়, মিনিমাম ৫০,০০০ টাকা, কিন্তু তার চেয়ে ৮০-৯০ হাজার টাকা পরিমাণ বেশি টাকা ইনকাম করতেছে, যেটা বাস্তবে দেখতেছি এবং বাস্তবটাই আমি তুলে ধরতেছি। তাই বললাম যে সুখে থাকলে ভূতে কিলায়। কিন্তু মানুষ তো একটা কথা শুনে আসে যে এখানে কাট হবে, কাট হবে। এখন পর্যন্ত সঠিকভাবে এই স্পেনে থেকে কাট হলে কেউ পাচ্ছে না, কিন্তু এখন পর্যন্ত পেন্ডিং রয়েছে। জানি না ভবিষ্যতের কথাটা এখন বলতে পারবো না। এবং আজ ২০২৫ এবং সেপ্টেম্বর মাসে আজকে ৯ তারিখ, আজ পর্যন্ত আমি এই কথাটা বললাম। হতে পারে ভবিষ্যতে অনেকটা চেঞ্জ আসবে এবং চেঞ্জ হলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। কিন্তু চেঞ্জের মধ্যে কতটা যে পরিবর্তন আসবে বা পরিবর্তন হবে কেউ বলতে পারে না। এমন আসে যে কন্ট্যাক্ট ছাড়া তখন কাগজ দিতে পারে। তো এই কথাটাই বললাম যে যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন এবং চেষ্টা করেন কিছু নলেজ গ্যাথার করে একটা দেশ থেকে অন্য দেশে মুভ করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।